সম্রাট আকবরের হিন্দু স্ত্রী যোধাবাইয়ের নির্দেশে শুরু হয়েছিল বাংলার প্রাচীনতম দুর্গাপুজোগুলির অন্যতম Barasat এর শিবের কোঠা Durga Puja. তাই এটি শুধু একটি পারিবারিক দুর্গাপুজো নয়, বরং এক টুকরো ইতিহাসের সাক্ষী। কথিত আছে, বাংলার বারো ভূঁইয়ার অদ্বিতীয় নেতা প্রতাপাদিত্যের বিশ্বস্ত সেনাপতি ছিলেন শঙ্কর। মানসিংহের সঙ্গে যুদ্ধের পর তিনি বন্দী হন এবং মথুরার কারাগারে তাকে রাখা হয়েছিল। কিন্তু শঙ্কর ছিলেন অদম্য। দেবীপক্ষ শুরুর আগে তিনি আমরণ অনশন শুরু করেছিলেন। তার একটাই শর্ত, যমুনার তীরে পিতৃতর্পণের অনুমতি চাই। তখনই যোধাবাই এগিয়ে এসেছিলেন। তার আবেদনে রাজপুত্র সেলিম, যিনি পরবর্তী সময় সম্রাট জাহাঙ্গীর নামে সুপরিচিত হন, তিনি শঙ্করের এই অনুরোধ মঞ্জুর করেছিলেন। অন্তরের কৃতজ্ঞতা জানানোর পর যোধাবাই তাকে বলেছিলেন, আমি শীঘ্রই আপনার মুক্তির ব্যবস্থা করব এবং আমি চাই যে আপনি গ্রামে ফিরে গিয়ে দুর্গাপুজো শুরু করুন। যোধাবাই শঙ্করকে একটি রাধা এবং একটি কৃষ্ণের মূর্তি উপহার দিয়েছিলেন। কোনো কারণবশত পথমধ্যে কৃষ্ণ মূর্তিটি হারিয়ে যায়। শঙ্কর Barasat এ এসে দুর্গাপুজো শুরু করেছিলেন। আজও পূজিত হন সেই রাধা মূর্তিটি। শিবের কোঠাবাড়ির দুর্গাপুজো সেই গৌরবগাথা বয়ে চলেছে প্রজন্ম থেকে প্রজন্মে। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।